শোন, তোকে একটা ঘটনা বলবো। কাল রাতে আমি একা বাড়ি ফিরছিলাম। তারপর মাঠের ধারে পুরনো কবরস্থানের কাছে হঠাৎ দেখলাম সাদা কাপড় পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে।
সত্যি? হয়তো গ্রামের কারো বউ ছিল।
না রে, তার পা উল্টো দিকে ঘোরানো।
উল্টো পা? তারপর কি করলি?
আমি ভয়ে দৌড় দিলাম, কিন্তু যতই দৌড়াই পিছনে তার হাসির শব্দ শুনতে পাচ্ছিলাম।
তারপর কি আর কিছু দেখেছিলি?
হ্যাঁ, বাড়ির দরজায় এসে দেখি কুকুরগুলো চিৎকার করছে, কিন্তু চারপাশে কেউ নেই। সকালে গিয়ে দেখি কবরের পাশে মাটিতে আমার জুতার ছাপ, আর একটা ছাপও আছে জলের মতো ভেজা।
মানে তুই সত্যি ভূতের সামনে পড়েছিলি?
হ্যাঁ।